এই বোনটি খাবার খাবে, এদিকে তার ভাই বন্ধুকে নিয়ে আসছিল। বোনটি দূর থেকে দেখতে পেল, দেখে খাবারটা ঢেকে বোনটি উঠে যাচ্ছিল তাদের কাছে। আর তাদের কাছে গিয়ে ভাইকে বলল যে, "আরে ভাই, তুমি আসছো, আসো রুমে আসো।" আর তার বন্ধুকে নিয়ে ভাইটি রুমের দিকে আসছিল। আর তখন ভাই দেখেন তার বন্ধুকে নিয়ে এই জলচকির উপরে তখন তারা দুজনে বসে পড়লো। আর আপু তখন একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, আর কোল্ড ড্রিঙ্কটা কাকে রেখে কাকে দিবে আপু চিন্তা করলো, তখন একটা বুদ্ধি বের করলো। আর কোল্ড ড্রিঙ্কটা একটা গ্লাসে সম্পূর্ণ ঢাললো, একটা গ্লাস তখন আপু ফাঁকা রাখলো, প্লেটে নিল। আর প্লেটে নিয়ে তখন তাদের কাছে যাচ্ছে। আর তাদের কাছে যাওয়ার সময় এই ভাইটা দেখেন আপুর দিকে তাকালো, আর তখন খালি গ্লাসটা ভাইকে দিল, ভরা গ্লাসটা তখন এই বন্ধুকে দিল। আর তখন বন্ধুটা খাওয়া শুরু করলো। আর দেখে ভাইটা খাবে, দেখে ভিতরে কিচ্ছু নেই। আর তখন ভাই দেখে বোনের দিকে তাকালো, বোন বলল, "কিছু নেই, সরি ভাই।" আর তখন ভাই কথা শুনে হাসি দিল। আর তখন দেখেন ভাইটা খাওয়ার অভিনয় করলো, আর বোন আসলো। বোন এসে তখন দেখেন ভাইকে আশীর্বাদ করছিল। আর ভাইয়ের কপালে তখন বোনটি একটা টিপ দিয়ে দিল। আর তাদের রীতি অনুযায়ী এই ভাইকে বেশ পরিয়ে দিচ্ছিল। এই বোনটি কত সুন্দর করে বেশটা পরিয়ে দিচ্ছিল। আর ভাইটি তখন বোনকে বলল, "টাকা আছে?" আর তখন বোন বলল যে, "এখন না, পরে", এই কথা বলল। বোনটি তখন চলে গেল, আর তার ভাই বন্ধুকে নিয়ে চলে যাচ্ছিল। আর তখন চলে যাওয়ার পর এই বোনটি তখন গ্লাসটা নিতে আসলো। একটা গ্লাসে দেখে অনেকগুলা টাকা। বোনটি টাকা পেয়ে তখন অনেক খুশি হলো। তখন তাকালো ভাইয়ের দিকে, ভাইও পিছনে তাকালো, তাকে হাসি দিল। আর তখন বোনটা খুশি হলো। ভাইটা তখন দেখেন টাটা জানালো, আর বোনটিও টাটা জানালো। আর ভাইটা তখন চলে যাচ্ছিল। ভাইটা কল্পনা দেখলো এই বোনের জন্য দেখেন পকেট থেকে টাকা।